আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস, বাট প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস, ঠিক আছে? বুটিক্সের একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে একটু পার্টি আর ফেন্সি টাইপের। ভাই দেখিয়ে দেন, প্রত্যেকটা দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইনের চারটা করে কালার হবে। তো আমরা প্রথমে এটা দেখাচ্ছি। এই প্যাটার্ন আমরা দেখিয়েছিলাম, বাট আজকে নতুন ডিজাইন আসে, তাই না? এটা শেডের মধ্যে, এটা কাপড়টা হচ্ছে তসরের মধ্যে, তসর কাপড়, তসর সিল্কের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের একটা কাজ আছে এবং হাতার কাপড় সাইডে দেওয়া থাকবে।
হ্যাঁ, ডিজাইন তসর সিল্ক।
ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া, জামা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা সব একই রকম কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার দেখাবো, ওড়না দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। এই যে এটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ, কটন।
আর ওড়নাটা তসরের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
950 অফার প্রাইসে।
শেডের মধ্যে 950 টাকা অফার প্রাইস, তাই না?
ঈদ পর্যন্ত, হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত অফার চলবে।
ওকে, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, কালার দেখাবো। এটা একটা আছে মাস্টার্ড কালার, দেখুন এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে আর কত বলবেন ভাই, প্রাইসটা বলে দিই, 950।
950।
ভিউয়ার্স 950 এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এইটা যদি মিস করেন ঈদের আগে বিশাল লস, ঠিক আছে? আর ঈদের আগে কিন্তু নিয়ে বানাতেও হবে, সো দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু 1200-1400 টাকার ড্রেস মাত্র 950-এ দিয়ে দিয়েছে ভাইরা, বিশাল ডিসকাউন্ট চলছে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটা অস্থির একটা কালেকশন, খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে 950।
হ্যাঁ।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি অনলি 950 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 950 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাগুলো কাজ করা। সালোয়ারটা জাস্ট এক কালারের মধ্যে, জামার কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা সম্পূর্ণটাই কাজ থাকবে। দামটা কি, তাই না?
হ্যাঁ, 950।
950। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার, এটা খুব সুন্দর এবং এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা দেখুন, ওয়াও, এটাও কিন্তু আমি ক্লোজে চলে যাই তাহলে আপনি বুঝতে পারবেন পুরো ড্রেসটা ম্যাচিং কাজ করা, সাথে সিকোয়েন্স আছে সম্পূর্ণ ড্রেসের, এবং হাতার কাপড় ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবকিছু দেওয়া আছে, কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। দামটা কি না
হ্যাঁ, 950।
950। অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকবে, দামটা কি 950 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার হবে। সো এটা একটা কালার আছে, 950-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি মাত্র 950 টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, ওড়নাটাও কিন্তু কাজ করা। প্রাইসটা কি 950 টাকা। এই যে সেম দাম 950। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি 950।
হ্যাঁ, 950।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। আরো কালার রয়েছে, এই যে এটা একটা কালার, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা একই থাকছে, অনলি 950 টাকা, একদম পাইকারি দামে, পাইকারির চেয়েও কম দাম বলতে গেলে।
50।
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, সংখ্যা 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।